আজ এক হতভাগ্য মায়ের গল্প শোনা। মা কেন বলছি আমি, ওনাকে তো ওই ভাগ্যটাই দেয় নাই, তাহলে কে যিনি মন্ত্রপাঠ করছে তিনি হচ্ছে সম্পর্কে দিদা লাগে। আমরা একটা কথা সবসময় শুনে থাকি, সবুর কা ফল মিঠা হতা হয়। ধৈর্য আর কত করবে, কাঁচা চুল থেকে পাকা চুল পর্যন্ত হয়ে গেল, শেষ বয়স, মৃত্যুটাই এখন শুধু অপেক্ষা, কিন্তু সুখ কখনো চোখে দেখে নাই। ওনার আজ থেকেও আজ কিছু নেই। যাও একটা সময় ভগবান দিয়েছিল অনেক কিছুই, কিন্তু সব কিছু কেড়ে নিয়ে গেছিলো। বিয়ে হয়েছিল শুনছিলাম, 1 বছরের মধ্যে 2 বছরের মধ্যে শুনলাম মারা যায় স্বামী, বাচ্চা টাচ্চাও হয় নাই। যেখানে স্বামী নেই সেখানে তো কোনো দাম নেই। স্বামীর বাড়ি থেকে তিনি চলে আসে তার বাপের বাড়িতে। অনেক দিন পর্যন্ত তার মা ছিল, যখন তার মাও মারা যায় তখন সে আরও অবহেলার পাত্রী হয়ে যায়। এরপর থেকে বাকিটা জীবন একাই রান্না করে একাই খায়। এখন আর শরীরও সাথ দেয় না, খুব কষ্ট করে আমাদের সাথে এসে অনেক কিছু দুঃখ প্রকাশ করে, বলে তুই কিছু একটা ব্যবস্থা করে দে, কিন্তু কিচ্ছু পারলাম না। অনেক ইউটিউবারের সঙ্গে আমি কথা বলেছি, কিন্তু ওরাও আমাকে আশ্বস্ত দিয়েছে যে হ্যাঁ আমি আসবো, যোগাযোগ করবো, কত কী করে দিব, কিন্তু কোনো দিন কোনো ইউটিউবার আসে নাই। শুধু ভিডিওতে ওদের দেখি আমরাও কমেন্ট করি, কিন্তু কোনো ভিডিও আসে নাই। আর আজ আমি যেহেতু আমাদের বাড়িতে প্রায়ই আসে, অনেকেই দেখে আর কি আমাদের বাড়িতে আসা যাওয়ার মধ্যে, তাই আমি ভাবলাম কিছু পারি আর না পারি ভিডিওটা করে যদি ছাড়ি, তখন যদি সেই ভিডিওটাই যদি ভাইরাল হয়, তো যাই হোক এর জন্যই আমি ছাড়লাম। বাকিটা বাস্তবটা যদি জানতে চাও তোমরা এখানে এসেও তোমরা সাহায্য করতে পারবে। আমি সাহায্যের কথা পুরোপুরি আমি বলবোও না আর কি, কিন্তু যুদ্ধটা তার নিজের এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে আর চলছে। ভরুলি কাকে বলে চিনো তোমরা? তো উনি হচ্ছে সেই ব্যক্তি আর কি, যাকে আমরা অনেকেই আবার জানি যে ভরুলি বলে আর কি। তার কারণ হচ্ছে মনসা পুজো করে তিনি। আবার যখন মনসা পুজো করে তখন দেবী নাকি তাকে ভর করে, সব কিছু মানুষ উপকারের জন্য কাজ করে, কিন্তু নিজের উপকারটা ভগবান কোনোদিনও দেখলো না আর কি। আমি সেই জিনিসটা মনে করি, মনসা পুজো করতে করতে যখন ওই মহিলার ভর চাপে তখন মানুষকে হেল্প করে, কি করলে ভালো হবে কি না করলে ভালো হবে সব কিছুই বলে, কিন্তু এখনও পর্যন্ত ওই মহিলার কিচ্ছু হওয়ানো পর্যন্ত ভালো হয় নাই। আমি ভিডিও বানানোর উদ্দেশ্যটা শুধু অন্য কিছুভাবে করছি না, শুধু এই ব্যক্তিটার দুঃখ যে কতটুক, আমরা যদি কারোর নিজের দুঃখটা আমরা সবসময় নিজে কথা বলি আর কি, যে আমার দুঃখ কতটুক, কিন্তু যার বিয়ে হওয়ার পর তার স্বামী মারা গেল, বাচ্চা কাচ্চা হয় নাই, বাকিটা জীবন অনেকে রয়েছে এখনও পর্যন্ত, কিন্তু কেউ তাকে দেখে না, রান্না করে খেতেও পারে না, কখনো খায় তো কখনো খায় না।
ঠাকুমা কিছু কিছু কইতে না? যে কেমন আছো কও?
যখন আমাদের বাড়িতে আসে যখন বলি আমরা আর কি, কি খেয়েছো আজকে, ওই কালকে রান্না করছিলাম, ওই যেগুলা জল ভাত খাইছি, এরকম কথাবার্তা আর কি।
তুমি কেমন আছো? হ্যাঁ, আচ্ছা, যাই, বহুদিন পরে তোমার এই যে ক্যামেরার মধ্যে তুললাম।
শুনে খুব কষ্ট হয়। যতটুকু পারি আমরা সেই চেষ্টা করি, কিন্তু ঘর।
দিদা, এটা হচ্ছে আমার মা।